রাজ্যের এসডিও অফিস থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে গেস্ট টিচার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি চাওয়া হয়েছে, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে the sub divisional officer Jangipur Murshidabad district থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে প্রথমেই বলা হচ্ছে a walk in interview will be held additional vacancy for the subject English for government model school located Samserganj ব্লকের একটি স্কুলে জঙ্গিপুরে, রঘুনাথগঞ্জে, মুর্শিদাবাদে এখানে কিন্তু ইংলিশ সাবজেক্টের উপর ভ্যাকান্সি দেওয়া রয়েছে। সেটা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা জবটি পেতে পারেন। প্রথমে আসবো name of the school, Samserganj block government model school, block Samserganj. Subject রয়েছে ইংলিশ, ভ্যাকান্সি রয়েছে একটা। এলিজিবিলিটি লাগবে retired honours graduate, post graduate subject teacher from any government, government aided secondary, higher secondary school with BEd from required discipline will be allowed. Pass graduate may be allowed if required subject match his obtain with BEd. অর্থাৎ বলা হয়েছে যারা যারা রিটায়ার্ড টিচার রয়েছেন, রিটায়ার করে গেছেন, অনার্স গ্র্যাজুয়েট নিয়ে পড়াশোনা করেছেন বা পোস্ট গ্র্যাজুয়েট নিয়ে পড়াশোনা করেছেন, যারা বিএড করেছেন সঙ্গে, তারা কিন্তু এটা আপনারা আবেদন করতে পারছেন। এজ লিমিট ম্যাক্সিমাম বলা হয়েছে 65 বছরের মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এবং এখানে বলা হয়েছে আপনাদের মুর্শিদাবাদ জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। ইন্টারভিউ হবে 26/5/2025 তারিখে সকাল 11টা থেকে। ইন্টারভিউ হবে এসডিও অফিস জঙ্গিপুর মুর্শিদাবাদে। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো দেখে নিন। এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, এর সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস প্লাস আপনাদের জেরক্স সেট, দু কপি করে জেরক্স সেট আপনাদের লাগবে। All academic certificate, proof of date of birth, last salary drawn certificate, last pension drawn slip, copy of PPO, two recent colour passport size photo, domicile certificate, এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের লাগছে। পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এটাই প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।